জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার সাথে সাথে প্রত্যেকটি পুরাণ এবং মহাপুরাণের ও শাস্ত্র সম্মত আলোচনাগুলি করি অত্যন্ত শাস্ত্রসম্মতভাবে। আমি প্রথমেই রিকোয়েস্ট করছি আপনাদেরকে, যারা দেখছেন অবশ্যই এই ভিডিওগুলি শেয়ার করুন, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে চলেছে। আজকাল আমরা বলি যে ব্রাহ্মণরা সমস্ত জগৎ ঠকাচ্ছে, বা শূদ্র নিচু জাতি, ব্রাহ্মণ উঁচু জাতি, এরকম কিন্তু নেই। কিছু লোক তাদের মার্কেটিং করার জন্যে, অর্থাৎ নিজেরা অর্থ ইনকাম করার জন্যে, নিজেদেরকে ভাইরাল করে তোলার জন্যে, সমাজে একটা জায়গা দেখানোর জন্য এই সমস্ত করছেন। আমরা শ্রীমদ্ ভাগবতেও তার পুরো অবদান পাই। কারণ যদি তাই হয়, প্রথম উদাহরণস্বরূপ যিনি শূদ্র এবং যিনি ব্রাহ্মণ একই গোত্রের শূদ্র হয়, একই গোত্রের ব্রাহ্মণ হয়, তা কী করে সম্ভব? গোত্র শব্দের যার থেকে জন্ম পরম্পরা আসে, বংশ পরম্পরা, কেউ শাণ্ডিল্য, কেউ কাশ্যপ, কেউ ভরদ্বাজ ইত্যাদি ইত্যাদি অনেক আছে। শাণ্ডিল্য শূদ্রও আছে, শাণ্ডিল্য ব্রাহ্মণও আছে, কাশ্যপ শূদ্রও আছে, কাশ্যপ ব্রাহ্মণও আছে। তা এমন নয়, ভগবান গীতা এটি খুব সুন্দর পরিপুষ্ট ভাব বলছেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এগুলো কি? চাতুর্বর্ণং ময়া সৃষ্টম। জাতির কথা একবার বলা হয়নি, চতুর্বর্ণং চারটি বর্ণ। যেমন যিনি সেনা, অর্থাৎ বর্ডারে দাঁড়িয়ে দেশকে রক্ষা করেন, তাকে যদি বলা হয় তুমি এসে গিয়ে এখন হোমযজ্ঞ করো, তিনি পারবেন? তিনি গুলিটা ভালো করে চালাতে পারেন। তাই তাকে ওই অভ্যাস করা হয়েছে। আমরা ভরত মহারাজের বংশবর্ণনায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এর উদাহরণ পাই। তিনি ভাগ করেছিলেন তার পুত্রদেরকে, কিছুজনকে ব্রাহ্মণ কার্যে নিযুক্ত করেছেন, কিছুজনকে ক্ষত্রিয়, কিছুজনকে বৈশ্য, কিছুজনকে শূদ্র। ব্রাহ্মণ কারা? ভগবান গীতায় বললেন সম দম তপ শৌচ খান্তি আস্তিক্যং আর্যমেব চ জ্ঞানং বিজ্ঞানং চ ন ব্রহ্মকর্ম স্বভাবজম। মোক্ষ যোগে বলছেন অষ্টাদশ অধ্যায়। আর কি, এটা গেল ব্রাহ্মণ। কে কি না সম দম তপ শৌচ খান্তি আস্তিক্যং আর্যমেব চ জ্ঞানং বিজ্ঞানং চ ন ব্রহ্মকর্ম স্বভাবজম। এটি এই নয়টি গুণ যদি কেউ মেনে চলেন তখন তাকে ব্রাহ্মণ বলা হয় এবং তিনি ব্রাহ্মণ। পইতে পড়ে নিলে কি লাভ হয়? উপনয়ন হয়েছে এখনকার, আমি যাচ্ছি না বিশেষ তর্কে বা বিশেষ প্রয়োজন হয় না, উচিত না, নিজের কর্ম শোধরানো উচিত। তাই এইরকম আমরা দেশ দেশমূলক কিছু না, এই নয়টি কর্মের দ্বারা ব্রাহ্মণ হওয়া যায়। আগে নিজেকে সংযত করি, ভগবানের আরাধনা করি নিজের কল্যাণে। ব্রাহ্মণ কি করেন? নিজের কল্যাণের পরে তিনি জগতের কল্যাণ করেন, পৌরোহিত্য করেন, পরের হিত কার্য করেন, লোভে নয়।
তারপরে কি বলছেন ক্ষত্রিয়? ভগবান বলছেন শৌর্য তেজ ধৃতি দাক্ষ যুদ্ধে চা অপলায়নম দানম ঈশ্বর ভাবস্য ক্ষাত্র কর্ম স্বভাব। এটা ক্ষত্রিয়ের কাজ। কি কি না শৌর্য তেজ ধৃতি দাক্ষ যুদ্ধে চা অপলায়নম দানম ঈশ্বর ভাবস্য, যিনি রাজার, যিনি যুদ্ধ করেন, যিনি যুদ্ধ রণাঙ্গন ছেড়ে পালায়েন না, তিনি দেশ রক্ষা করেন, তিনি ক্ষত্রিয়। বৈশ্য কৃষি গোরক্ষা বাণিজ্য, তিনি কি কি করেন? কৃষিকাজ করেন, আচ্ছা উৎপাদন করেন, গোরক্ষা করেন, গোপালন করেন এবং বাণিজ্য করেন, তিনি বৈশ্য। শূদ্র যিনি এই সমস্ত প্রকার কাজ বাদ দিয়ে বাকি সেবামূলক কাজ করেন, তিনি শূদ্র। তো যদি বলা হয় পা কেটে দেওয়া যায়, তাহলে বাকি শরীরটা থাকবে, পুরোটাই মৃত হয়ে যাবে, দুটো পাই যদি একসঙ্গে কেটে দেওয়া হয়। এরকম নয় ব্রাহ্মণকে মাথা শূদ্রকে পা, এরকম কোনো ব্যাপার নয়। তো যদি এতই যদি খারাপ হয় শূদ্র, তাহলে পাটা কেটে দেওয়া হোক প্রত্যেকেরই পা, যদি পায়ের সঙ্গে তুলনা করা হয়। এমন নয়। আমরা বারবার বলে দেবো সঠিক শাস্ত্র অধ্যয়ন করুন। আমাদের সনাতন শাস্ত্রকে কলঙ্কিত করার অনেক আছেন, কিন্তু কেউ সঠিকভাবে প্রচার করার নাই। তাই নিজেরা সচেতন হই, অন্ধবিশ্বাস ছেড়ে সঠিক শাস্ত্র প্রদান করি, তবে কি আমাদের শাস্ত্র, তবে কি আমাদের ধর্ম রক্ষা হবে। ধর্ম রক্ষতি রক্ষিতা আহা, আমরা ধর্ম রক্ষা করলে ধর্ম আমাদের রক্ষা করবেন। ইহাই ভগবান। ভগবান অর্জুনকে একবার বললেন না তুমি আমার শরণাগত হয়ে বিড়াল বাচ্চার মতো ঘরে ঢুকে যাও, বলছে মা স্মরতি যুদ্ধ যাও, আমার স্মরণাগত হয়ে যুদ্ধ করো। তাই আমাদেরকেও তাই করতে হবে, শুধু অর্জুনের জন্যে নয়, সবার জন্য এই কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।